আরেকটা প্রশ্ন রমিউল বাবু, আপনি তো এখন সকলের মানে সভাপতিত্বে রয়েছেন, S S K M S K যে পঁয়ষট্টি যারা রয়েছেন প্রায় সত্তর পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা, তারা বলছেন যে তাদেরকে নাকি বোঝানো হয়েছে যে তাদের ভাতা বৃদ্ধি করছে না সরকার, ষাটদের যারা ভাতা বৃদ্ধি হচ্ছে। আপনার কাছে কি এরকম কোনো তথ্য আছে?
দেখুন, একটা জিনিস আমি প্রথমেই বলতে চাইছি যে গত এই মাসের প্রথম প্রথম সপ্তাহেই
হুম
S S K M S K তে দীর্ঘদিনের দাবি ছিল যে তাদের ইপিএফ চালুর বিষয়ে, এবং এটা নিয়ে একটা দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছিল।
হুম
তো আমাদের আপনি জানেন যে ইপিএফটা দেখাশোনা করে জয়ন্ত বাবু বলে একজন এজেন্সি, তো তাদেরকে একদম লিখিতভাবে স্টেট প্রজেক্টরের পক্ষ থেকে লিখিতভাবে S S K M S K দের এই ইপিএফ চালুর যে ডেটা কালেকশন বা বিভিন্ন ধরনের সেটার অর্ডার করা হয়েছে করা হয়েছে ফলে একটা প্রসেস এগোচ্ছে, কিন্তু একটা প্রসেস এগোচ্ছে, সেই প্রসেস এগোনোর মধ্যে আবার যদি দেখা যায় যে কেউ যদি বলে যে না এটা হচ্ছে না এটা হচ্ছে না, এটা সম্পূর্ণ তার নিজস্ব আইডিয়া নিয়ে কথা বলছেন।
হুম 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 হুম
আমরা আইডিয়া নিয়ে কথা বলতে নাই। আমরা আমি আগেও বলেছি যে আমরা সাংগঠনিকভাবে আমাদের দাবি আমরা জানাতে পারি, আমরা এতটা নেব, আমি আমার দাবি এক লক্ষ টাকা দাবি জানাতেই পারি, কিন্তু সরকার তার আর্থিক সামঞ্জস্য রেখে কতটা পূর্ণ করবেন সেটা সরকারের ম্যাটার, সরকারের ম্যাটার।
হুম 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 হুম
তো অনুরূপভাবে আমরা সকলের দাবি রেখেছি। আমরা তো যেহেতু দল আমাকে সমস্ত ইউনিটের দায়িত্ব দিয়েছেন, ফলে সকলের দাবি রাখা হয়েছে, সকলকে নিয়েই কথা বলা হয়েছে।
হুম
এখন কেউ কেউ নেতা হওয়ার জন্য ধরুন এমন ভাবে যে তারা লোকালে দেখবেন পিঠ বাঁচাতে, লোকালে তারা পিঠ বাঁচাতে তৃণমূল, আর কলকাতায় গিয়ে তখন হয়ে যাচ্ছে তারা তখন বিজেমূল, মানে বিজের বিজেপি আর সিপিএম এর হচ্ছে চিন্তা মানে ধারক, এমন ভাবে একটা ভাব।
হুম
এবং আমি অনেক জায়গায় এই আমাদের বেশ কিছু কর্মপন্থার মধ্যে আমি খোঁজ খোঁজ নিয়ে দেখছি যে জেলা সভাপতি বা অন্যান্যদের কাছে তারা অহরহ তারা সেখানে যাচ্ছে, আর কলকাতায় গিয়ে প্রেস মিটিং করে তারা তখন সরকারের বিরুদ্ধে বিরোধিতা করছে। এবং অবাক করা বিষয়, এটা খুব খারাপ লাগে যে আজকে তারা বলছেন বেশ কয়েকজন, এই যে আপনাদের নতুন গজিয়ে ওঠা যে সংগঠন হঠাৎ করে নতুন ভাবে ওঠে, যে তাদের প্রত্যেকটা নেতৃত্ব এমন ভাবে শিক্ষামন্ত্রীর উপরে আক্রমণ করেছেন, অশালীন কথাবার্তা বলেছেন, তারপরে তারা বলছেন যে শিক্ষামন্ত্রীর নাকি জিও তার কাছ থেকে তা পেয়ে গেছেন।
হুম
অদ্ভুত ম্যাটার যে তারা শিক্ষামন্ত্রীকে অশালীন কথাবার্তা বলবেন, আবার সেই শিক্ষামন্ত্রী তাদেরকে জিও দিয়ে দিচ্ছেন।
হুম। অতএব বন্ধু, কোনো ভাঁওতা নেতৃত্বের চক্করে পড়বেন না। যাই নেতৃত্ব বলছেন এই তারিখ সেই তারিখ, এখনো কোনো তারিখের তারিখ ঠিক নেই। ভরসা কিন্তু একটাই, যারা দীর্ঘদিন ধরে এই সংগঠনের মধ্যে রয়েছে এবং একটা বিশ্বাসত জায়গায় রয়েছে, হয়তো তারা পারেনি এতদিন বেতন বৃদ্ধি করতে, চেষ্টা তারা চালিয়েছে, সরকার হয়তো সেই জায়গায় নানা বাধ্যবাধকতা রয়েছে, তারাও হয়তো সেইভাবে এগিয়ে আসেনি। তবে যখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সবাই সরকারের পাশে থাকার বার্তা দেন এবং নেতৃত্বের হাত মজবুত করুন, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই সফলতা আসবে এবং এই অন্ধকার কেটে গিয়ে নিশ্চয়ই একটা সূর্যের আলো দেখতে পাওয়া যাবে, এই আশা রাখি। আপাতত এইটুকুনি, দেখতে থাকুন TRUTH NEWS. নমস্কার, ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার স্যার।
ধন্যবাদ।